তো আপনাদেরকে আমি আগেও জানিয়েছিলাম যে নতুন একটা ব্রাঞ্চ ওপেনিং করছি নার্সারির। তো নার্সারির জায়গার মাটির প্রস্তুতি পর্ব একদম আজকেই শেষ হয়ে যাবে। এখানে দেখুন যে প্রত্যেকটা বেড আলাদা আলাদা করা আছে, আর এই যে কাজ করছে। তো আজকে মাটির কাজ শেষ হবে। বৃষ্টির জন্যে এতদিন কাজ করা যায়নি, প্রচণ্ড বৃষ্টির জন্যে সব কাদা হয়েছিল। তো আজকে এই যে কাজ হচ্ছে। তার কদিনের মধ্যে রেডি করবা?
সপ্তাহখানেক।
সপ্তাহের মধ্যে হয়ে যাবে তো, নাকি সারা বছর এই দুদিন দুদিন চার দিন করতে করতে তো বছর ঘুরে দিলে?
হ্যাঁ হ্যাঁ, আর সপ্তাহের মধ্যে হয়ে যাবে।
সপ্তাহের মধ্যে হবে তো?
হ্যাঁ হবে।
ঠিক আছে। তো বন্ধুরা দেখুন, এটা হলো রাস্তা, আর এই দুই দিকে হচ্ছে বেড। এই যে এখানে পরপর বেড, আর মিডল দিয়ে একদম রাস্তা হচ্ছে, এদিকে বেড। জায়গাটা খুব বড় না, ছোটোর মধ্যে জায়গা, বেশি বড় পাওয়া গেল না। তো এই যে একদম মেন রোড। চলুন সামনের ফ্রন্টে একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এইটা হচ্ছে মেন রোড, এই যে গাড়ি যাচ্ছে, এটা মেন রোড। আর মেন রোড থেকে একদমই কাছে এই যে এদিকে একটা রোড যাচ্ছে, আর এই হলো নার্সারি। তো ফার্স্ট টাইম এখানে রেলিং দিয়ে ঘেরা আছে। আর এইখান থেকে এই যে এই রাস্তা, এখান দিয়ে এসে এইটা সোজা রাস্তা হচ্ছে, এই মিডল দিয়ে একদম রাস্তা থাকছে। এই যে কাকা দিকে দাঁড়িয়ে আছে, এটা রাস্তা, আর এইদিকে বেড, আর এইদিকে বেড, আর এইদিকে একটা ঘর করা হবে। তো বন্ধুরা এই নার্সারির এখনও চারা টারা আসেনি, তো সপ্তাহখানেকের মধ্যে সমস্ত মালপত্র এখানে ঢুকে যাবে। সব রকম আইটেম এখানে রাখার একটা চিন্তাভাবনা আছে। তো আপনারা কেমন লাগলো আপনারা দেখুন, দেখে একটু প্লিজ কমেন্ট করবেন, বা কোনো যুক্তি দিতে চাইলে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ সকলকে।